নবি দিবস কি? নবি দিবস ঘিরে বিভিন্ন অনুষ্ঠান। মাওলিদ বা ঈদে মিলাদুন নবি হল মহানবী মোহাম্মদের জন্মবার্ষিকী স্মরণে পালিত একটি গুরুত্বপূর্ণ ইসলামিক উৎসব। এটি হিজরি ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর রবিউল আওয়াল মাসের বারো তারিখে পালিত হয়। দু হাজার পঁচিশ সালে এটি সেপ্টেম্বরের চার তারিখ শুরু হয়ে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত অবিরাম পালিত হয়েছে। অনেক জায়গায় উৎসব চার তারিখ রাত থেকে শুরু হয়ে পাঁচ তারিখে গিয়ে শেষ হয়েছে। এই মাওলিদ হল নবীর জীবনী, প্রসঙ্গ, শিক্ষা ও আদর্শ উদযাপনের দিন। এটি প্রার্থনা, কোরআন তেলাওয়াত, দান, শোভাযাত্রা, মিলাদ মাহফিল, নাত ও ধর্মীয় গীতি, আলোচনা ও সামাজিক এজেন্ডারের মাধ্যমে পালিত হয়। ইতিহাস অনুসারে এটি প্রথম স্বীকৃত উৎসব হিসেবে কার্যত মিশরের ফাতিমিদ শাসকেরা আয়োজন করেছিল। পরবর্তী সময় সিল্ক রোড জুড়ে সাহারা থেকে অটোমান জগৎ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে পাঁচই সেপ্টেম্বর গেজেটেড ছুটি ঘোষণা করা হয়েছে। স্কুল, কলেজ, সরকারি অফিস ও ব্যাংক বন্ধ ছিল উৎসব পালনের অঙ্গ হিসেবে। সংযুক্ত আরব আমিরশাহিতেও পাঁচই সেপ্টেম্বর প্রাইভেট সেক্টরে ছুটি ঘোষণা করা হয় মহানবীর জন্মবার্ষিকীর যথাযথ মর্যাদা প্রদর্শনে। প্রফেট ফর অল নামে ভারত জুড়ে পনেরোশো বছর পূর্তি উপলক্ষে একটি দেশব্যাপী প্রচার চলছে চব্বিশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত। এর লক্ষ্য ধর্মীয় সংহতি, নবীর জীবন ও শিক্ষার ওপর আলোকপাত এবং সমাজে সম্প্রীতি প্রচার করা। সারা দেশের পাশাপাশি উত্তরবঙ্গের শিলিগুড়ি সহ সর্বত্র এই উৎসব পালিত হয়। মালদা জেলার পুরাতন মালদাতেও মহাসমারোহে পালিত হল বিশ্ব নবী দিবস। শুক্রবার মঙ্গলবাড়ি এলাকা থেকে একটি শোভাযাত্রা বের হয়ে গোটা পুরাতন মালদা পরিক্রমা করে কালাচাঁদ উচ্চ বিদ্যালয় সংলগ্ন জুমা মসজিদের সামনে এসে শেষ হয়। এই শোভাযাত্রায় অংশ নেন হাজারো মুসলিম ধর্মাবলম্বী মানুষ। শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এদিনের মূল লক্ষ্য।
খুবই ভালো হবে। আজ বিশ্বনবী দিবস, বিশ্বজুড়ে এই দিবসটা পালন করা হচ্ছে। আর আমরা প্রতিবারই নয়, এবারও ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে মঙ্গলবার থেকে র্যালি করে ইয়ে দোলাবাগ পাড়া পর্যন্ত ঘুরে দিয়ে বা এখানে আমরা জুম্মা মসজিদে, শাহী জামা মসজিদে মিলিত হয়েছি। আমরা দল মত নির্বিশেষে সকলের সমর্থন পেয়েছি। আর পাশাপাশি ছোট ছোট ভাই বোন, মা বোনরা এবং বয়স্করা এবং প্রশাসনিক লেভেলে সমস্ত মিডিয়ার পক্ষ থেকেও আমরা পূর্ণ সহযোগিতা পেয়েছি। প্রতিবার এবার আমরা পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই মিলাদুন নবী উৎসবে আমরা সামিল হয়েছি। আশা রাখবো শেষ পর্যন্ত সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আর এই জুলুসের মাধ্যমে আমরা বিশ্ব বার্তা পৌঁছে দিতে চাইছি।
এই জুলুসের মাধ্যমে আমরা প্রতিবারই নাই এই হাসপাতালে ফল মিষ্টি বিতরণ, আর কিছুক্ষণ বাদে আমাদের জুলুস শেষ করে আমরা ছয় নম্বর ওয়ার্ডে চালিসাপাড়া মুসলিম ইসলামিয়া সমিতির পক্ষ থেকে একটা রক্তদান শিবির আয়োজন করেছি। আগামীকাল একটা বিরাট ধর্মীয় জালসা রয়েছে। আমরা এই জালসায় এবং রক্তদান শিবিরে পূর্ণ সহযোগিতা আশা করছি সকলের কাছে। সকলে রক্ত রক্ত দিয়ে প্রাণ বাঁচাবে। আমরা জানি রক্ত দিন প্রাণ বাঁচান। এই মর্মে আমরা আজকে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নবী দিবস উৎসবে সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম ইয়াসিন, চালিসাপাড়া ইসলামী যুবক বন্ধু।
রাধা অষ্টমী উপলক্ষে আমাদের এখানে চল্লিশ প্রহরব্যাপী নামযজ্ঞ চলছে। এর মধ্যেই আমাদের বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আজকে এখানে একটা বিশাল শোভাযাত্রা যাচ্ছে। তো এই নবী আর আমাদের শ্রীকৃষ্ণ তো আমার মনে হয় আমাদের কাছে একই জিনিস। তাই আমাদের পক্ষ থেকে নবীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতে স্বল্প সহযোগ হিসাবে আমরা একটু সকলকে পানীয় জলের ব্যবস্থা করেছি।